দৈনিক বাংলাদেশ মিডিয়ার পক্ষ থেকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে আছি মোহাম্মদ আলী হোসেন সরকার। আমরা আছি বর্তমান সুনামগঞ্জ জেলার তাহিরপুর থানা এলাকায় যে শিমুল বাগান। তো আপনাদেরকে দেখাবো এই জন্য শিমুল বাগানের যে সবুজ গাছপালা রয়েছে, এগুলা কিন্তু মানে মন জুড়ানোর মতন। অনেক পর্যটকেরাই আসেন এই জায়গায় তো ঘোরার জন্য। তো ওই আপনারা দেখতে পাচ্ছেন ও ইন্ডিয়ার সামনে ইন্ডিয়ার বর্ডার। আর ওই যে আমরা পাহাড়গুলো দেখতে পাচ্ছি, এই পাহাড়গুলো হচ্ছে ইন্ডিয়ার মেঘালয় রাজ্যের। তো আমরা বর্তমানে যে শিমুল বাগানে রয়েছি, এই শিমুল বাগানের মাঝে বিভিন্ন ধরনের মানে ঘোড়া রয়েছে, পালকি রয়েছে, অনেক বাচ্চারা এই জায়গায় এই দোলনা রয়েছে, দোলনার মাঝে উঠে দোলনা চড়েন, অনেকে আবার ঘোড়া চড়েন। তো এই জায়গায় কিন্তু মানে অনেক পর্যটকেরা আসেন। পর্যটকের ভ্রমণ পথ হলো গিয়া প্রথমেই এই সুনামগঞ্জ জেলার তাহিরপুর থানা এলাকার যে টাঙ্গুয়ার হাওর আছে, টাঙ্গার হাওরে যাবে। এরপরে এই জায়গা থেকে পরবর্তীতে এই শিমুল বাগানে আসে। বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে আগত পর্যটকেরা কিন্তু এই শিমুল বাগানে এসে মানে যে আনন্দ উপভোগ করেন তা কিন্তু স্মৃতিময় হয়ে থাকে। তো এই শিমুল বাগানের বর্তমানে যদিও শিমুল বাগানের মানে এই ফুলগুলো গাছে নেই, তো বাংলার চৈত্র মাস এলে ফুলগুলা যেরকম ভাবে মানে গাছের যে আসিলে যেরকম ভাবে মানে উম আলোর মতন আলোকিত করেন, বিভিন্ন কালারের যে ফুলগুলো গাছ থেকে মানে ছড়ানো হয়, এই ফুলগুলাই কিন্তু মানে বাগানের যে পরিবেশ আছে সেই সময় কিন্তু দেখতে আরো অনেক আনন্দ লাগে। আর পর্যটকেরা কিন্তু এই বেশিরভাগ কিন্তু যে সময় ফুল আসে গাছে সেই সময় কিন্তু পর্যটকেরা আসেন। তো পর্যটকেরা আসার পরে কিন্তু এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন যে বাগানের ভিতর এই আপনার চারিপাশ, এটার ভিতরে কিন্তু মানে খুব সুন্দরভাবেই গাছগুলারে মানে সারি সারি ভাবে মানে লাগানো হয়েছিল। তো এই গাছের কিন্তু মানে যে গুণাবলীগুলো আছে এর থেকে কিন্তু যে আমরা অনেকে মানে শিমুলের তুলা খুঁজি, শিমুলের তুলা দিয়ে কিন্তু বালিশ বানানো হয়। এই বালিশ কিন্তু মানে এই গাছের থেকে মানে শিমুল তুলাগুলো মানে উৎপাদন হয়। তো এই শিমুল তুলার যে একটা গুণাবলী রয়েছে, এই গুণাবলীগুলো হলো গিয়া।
শিমুল তুলার যেরকম বালিশ মানুষ ব্যবহার করতে পারে, আরামদায়ক হয়, এরকমভাবে শিমুল গাছ যে সময় মানে ফুলগুলা মনে করেন মানে ছাড়েন, ওই ফুলগুলা কিন্তু মনে করেন মানে অনেক মানে সৌন্দর্য লাগে। সুনামগঞ্জ জেলার যেই তাহিরপুর থানা এলাকায় এই শিমুল বাগানের কিন্তু অনেক সুনাম রয়েছে। আর বাংলাদেশের বিভিন্ন জেলার থেকে যে পর্যটকেরা আসেন, সবারই কিন্তু সর্বশেষ একটু ইচ্ছা হলো গিয়ে মানে শিমুল বাগান দেখবে। আর এই শিমুল বাগানে কিন্তু এই নিরাপত্তার কোনো কমতি নেই, বা আজও পর্যন্ত এরকম কোনো ধরনের মানে এই ঘটনা ঘটে নাই বলে কোনো পর্যটকেরা এসে এই জায়গায় অনিরাপত্তায় ভুগছেন বা কোনো ধরনের ইভটিজিং বা কোন ধরনের কোনো সমস্যা হয়েছে, এরকম কোনো তথ্য আমাদের কাছে নেই। আমরা অনেক পর্যটকদের সঙ্গে কথা বলেছি, কথা বলে আমরা যা যা জানতে পেরেছি, এই পর্যটকেরা এই জায়গায় এসে মানে খুব আনন্দ উপভোগ করেছেন এবং পর্যটকদের কিন্তু এই জায়গায় আসার পরে কিন্তু অনেক ভালো লেগেছে। তো পর্যটকেরা কিন্তু মানে সময় পেলে এই জায়গায় চলে আসেন। তো পর্যটকেরা আসার জন্যই কিন্তু মানে এই শিমুল বাগানের যিনি কর্ণধার আছে উনি কিন্তু বানিয়েছিলেন। তো এই পর্যটকের যে একটা আকর্ষণ রয়েছে এই জায়গায়, এই আকর্ষণটা হলো গিয়া যে এই বাগানের পাশেই কিন্তু নদী রয়েছে। তো এই নদীর পানি আর নদীর যে ঠান্ডা বাতাস রয়েছে, এই বাতাসে কিন্তু মানুষকে মানে মন মুগ্ধ করে রাখেন। আর এই জন্য কিন্তু মানে পর্যটকেরা কিন্তু আসেন। যেরকম আপনারা দেখতে পাচ্ছেন এই বাগান আর হলো গিয়ে আপনার নদী, এই নদীর পাশেই কিন্তু বাগানটা রয়েছে। আর এই বাগানের ভিতরে কিন্তু অন্য অন্য বাগানের মতো কিন্তু এই কাদামাটি নেই। এই বাগানের ভিতরে কিন্তু উপরে বালুর একটা লেয়ার আছে। আর বালুর লেয়ার থাকার কারণে কিন্তু এই জায়গায় পায়ে কোনো ধরনের কাদা লাগে না, কারণ কাদা না লাগার কারণে কিন্তু যারা পর্যটকেরা আছেন ওরা হাঁটা চলা করতে কিন্তু অনেক আনন্দ উপভোগ করেন। যেরকম আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোকেরা এই জায়গায় বসে রয়েছে চেয়ারে। এই জায়গায় যেরকম চেয়ার আছে বাচ্চাদের জন্য, আবার মানে দোলনা আছে। যারা বাচ্চাদের গার্জেন আছে ওরা কিন্তু মানে বাচ্চাদেরকে দোলনা চড়ার জন্য দিচ্ছে। ওরা অনেকে চেয়ারে বসে রয়েছে। তো ওরা কিন্তু মানে অনেক আনন্দে মনে মনে উপভোগ করছেন। তো আমরা আপনাদেরকে দেখাবো এখন যে বাগানের পাশে যে নদী রয়েছে, এই নদীর পানিগুলো কিন্তু এই একবারে গ্রিন কালার পানি, পানিগুলো দেখতে অনেক সুন্দর। আর এই নদীর পাড়ে কিন্তু এই বাগানটা রয়েছে। এই বাগানটা মূলত মানে আকর্ষণ করে দুইটা জিনিসে, এক হলো গিয়া নদী, আর এক হলো এই জন্য ইন্ডিয়ার যে পাহাড় রয়েছে এই পাহাড়। এই দুটা জিনিস কিন্তু বাগানের অনেক আকর্ষণীয় করে তুলে ধরেছেন। তো এই হলো গিয়া ইন্ডিয়ার পাহাড়। এই পাহাড় থেকে কিন্তু এই বাংলাদেশ সীমানা শেষে বাংলাদেশ, তারপরে রয়েছে এই যে বালুকাটা নদী। এই নদীর যেই মানে আবহাওয়া, এই আবহাওয়া কিন্তু মানুষকে মানে অনেক সময় মানে মনমুগ্ধ করে। এই আমি এই জায়গায় দাঁড়িয়ে আছি এই নদীর তীরে, এই নদীর তীরে আর এই বাগানে ওই দুজনের কিন্তু মানে মানে পাশাপাশি সম্পর্ক। আর এই জন্য কিন্তু মানুষ মানে এই জায়গাটা অনেক পছন্দ করে। তো প্রিয় দর্শক, দৈনিক বাংলাদেশ মিডিয়ার সঙ্গে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আপনাদের সঙ্গে ছিলেন মোহাম্মদ আলী হোসেন সরকার।
দৈনিক বাংলাদেশ মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।